না, মদ্রিচ তার প্রিয় ক্লাব থেকে শেষ বিদায়টা এইভাবে মাথায় হাত দিয়ে নিতে চাননি। এই ক্লাব থেকে তার যা অর্জন, সেই হিসেবে তার উচিত ছিল মাথা উঁচু করে বিদায় নেওয়া। অথচ তাকেই কিনা তার শেষ ম্যাচে দেখা গেল বিষণ্ণ। রিয়ালের হয়ে নিজের শেষ ম্যাচটা যে খেলে ফেললেন লুকা মদ্রিচ। হারাধনের তিন ছেলের মতো তারাও ছিলেন তিনজন। ক্যাসেমিরো অনেক আগেই চলে গেছেন, ক্রুজ বুটজোড়া তুলে রেখে দিয়েছেন, বাকি ছিলেন শুধু মদ্রিচ। আজকে তিনিও বিদায় নিলেন। 2012 সালে রিয়াল মাদ্রিদে এসেছিলেন মদ্রিচ। 13 বছর 557 ম্যাচ খেলে আজ বিদায় নিলেন তিনি। অবশ্য বিদায়টা হয়ে গিয়েছিল অনেক আগেই, শুধু এই ক্লাব বিশ্বকাপের জন্যই থেকে গিয়েছিলেন তিনি। চিরপ্রতিদ্বন্দ্বী বার্সেলোনার টিকিটাকার একতরফা শাসনে সারা ইউরোপ। মাদ্রিদ মিডফিল্ডে আলোনসো কাকাদের মতো বড় বড় নাম দাপিয়ে বেড়াচ্ছে। এমন সময় 30 মিলিয়নের বিনিময়ে যোগ দেন লস ব্লাঙ্কোস শিবিরে। অনেকেই তখন নাক উঁচু করেছিল, বলেছিল রিয়ালের ইতিহাসের সবচেয়ে ফ্লপ সাইনিং হতে যাচ্ছে। কিন্তু বাস্তবে কি হয়েছে তার প্রমাণ তো আপনার সামনেই। অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে রামোসের 93 মিনিটের সে বিখ্যাত হেড আসে তার কর্নার থেকেই। সেই তো সাফল্যের শুরু, এরপর শুধু ইতিহাস। মদ্রিচ সম্ভবত এমন একজন মানুষ যার কোনো হেটার্স নেই। মাদ্রিদ ফ্যানরা তো তাকে ভালোবাসেই বাসে। আপনি যদি বার্সা ফ্যানদের জিজ্ঞাসা করেন, তারাও বলবে Luka Modric is their favourite. সে যখন মাঠ ছেড়ে চলে যায়, মাথার ব্যান্ডটা খুলতে খুলতে যখন সাইডলাইনের দিকে এগিয়ে যায়, ঠিক তখন দাঁড়িয়ে যায় তার প্রবল রাইভালেরাও। রিয়ালের প্রতি তার ভালোবাসার কোনো কমতি ছিল না। বিভিন্ন ক্লাবের বিভিন্ন লিজেন্ডকে আমরা দেখেছি বেতনের জন্য ক্লাব ছেড়ে চলে যেতে, কিন্তু মদ্রিচ তার উল্টো। বছরের পর বছর বেতন কমিয়েছেন তিনি। যখন থেকে বুঝতে পেরেছেন মাঠে 90 মিনিট খেলা এখন আর তার পক্ষে প্রতিদিন সম্ভব না, তখন থেকে বেঞ্চে বসে থাকাটাকেও হাসি মুখে মেনে নিয়েছেন। কোনো অহংকার করেননি, কোনোদিন জিজ্ঞাসা করেননি এই পা দিয়ে তোমাদের এতগুলো ইউসিএল জিতিয়ে দিলাম আর এখন তোমরা আমাকে বেঞ্চ করে রাখলে। তার এসব নিয়ে মাথা ব্যথা ছিল না। কোচ যখন মন চেয়েছে তাকে শুরুর একাদশে রেখেছেন, যখন মন চেয়েছে সাব হিসেবে নামিয়েছেন। লুকা কোনো কথা বলেননি, কোনো অহেতুক বিবাদ, অহেতুক রিউমার তার নামে আসেনি। মদ্রিচ মনে প্রাণে এতটাই মাদ্রিদকে ধারণ করেন। তিনি যখন মাদ্রিদে আসেন তখন তার বয়স ছিল 27, কোনো শিরোপা ছিল না। আর এখন দেখুন না তার ট্রফির সংখ্যা, প্রায় 30টা ট্রফি পেয়ে গেছেন তিনি। যেন সবকিছুই জয় করা হয়ে গেছে এই তরুণের। বিশ্বকাপের সেরা খেলোয়াড় ব্যালন ডিওরও আছে। ও হ্যাঁ, অনেকে আবার বলবেন মদ্রিচ তো এখন আর তরুণ না, তাকে কেন তরুণ বললাম? ভাই, বয়স কেবল একটা সংখ্যা। নক্ষত্রেরও যেমন একদিন পতন হয়, তেমনি করে থেমে গেলেন মদ্রিচ। যেখানে থাকুন, যে প্রান্তেই থাকুন, পৃথিবীর সবটুকু ভালো আপনার হোক।